যুদ্ধে জয়ী হবার টোটকা। বন্ধু, আসুন আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি একটি খুব শক্তিশালী প্রয়োগ। এই প্রয়োগের দ্বারাই আপনি যুদ্ধে বা যে কোনো মামলা মোকদ্দমায় জয়ী হতে পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না। এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, খুব শক্তিশালী প্রয়োগ। আসুন সেই প্রয়োগটি দেখে নেওয়া যাক, প্রয়োগটি কেমন আছে। বন্ধু দেখুন, যে কোনো প্রয়োগ খুব শক্তিশালী হয়, কিন্তু তার নিয়ম অনুসারে এবং তার টাইম অনুসারে যেমনভাবে বলা হয়ে থাকে তেমনভাবে প্রয়োগটি আপনাকে করতে হবে। এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, দেখবেন আপনি, এক দাদা আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলেন, বলছেন দাদা এমন একটি হনুমানের মন্ত্র দিন বা যন্ত্র দিন যেটার দ্বারাই আমি যে কোনো কার্যক্ষেত্রে জয়ী হতে পারি। তো সেরকম একটি ভিডিও দেওয়া হয়েছিল জয়লাভের জন্য, তো কিন্তু সে ভিডিওটা কে দেখেছে কে দেখেনি আমি জানি না। সে ভিডিওটা এখানে এন্ড স্ক্রিন আমি দিয়ে দেবো, সেই ভিডিওটাও দেখবেন। সে ভিডিওর দ্বারাইও আপনি, এই প্রয়োগের দ্বারাইও আপনি সেই জয়লাভ করতে পারবেন যে কোনো কাজে, যুদ্ধে, মামলা মোকদ্দমায়। তাহলে সেই প্রয়োগটি দেখবেন। আর আজকে যে প্রয়োগটি বলছি, এই প্রয়োগটি খুব শক্তিশালী এবং খুব ছোট্ট প্রয়োগ। এই প্রয়োগটি আপনি নিশ্চয়ই করতে পারবেন। তো সেই প্রয়োগটি আপনি কেমনভাবে করবেন, এটি দেখুন, একটি গাছ বলা হয়েছে, সেই গাছটি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার ডাইনা হাত, মানে ডাইনা হাতে বাহুতে ধারণ করবেন, ডাইনা হাতের বাহুতে ধারণ করবেন। তাহলে সেটি, আর তারপরে আপনি যুদ্ধক্ষেত্রে যান বা মামলা মোকদ্দমায় যদি যান, আপনি জিতে আসবেন, আপনার হার হবে না, এমনটাই বলা হয়েছে। তো সেই শক্তিশালী প্রয়োগটি, সেই শক্তিশালী গাছটির নাম হলো, দেখুন উল্লেখ করা হয়েছে গ্রন্থে বা যে কোনো ধর্মগ্রন্থে এই উল্লেখটি পাওয়া যায়, অনেক জায়গায় দেখা হয়েছে, শুধু একটি গ্রন্থে দেখা যায়নি, অনেক গ্রন্থে দেখা হয়েছে। সেই গাছটির নাম হলো শ্বেতগুঞ্জার। শ্বেতগুঞ্জার গাছ শিকড় নিয়ে আসবেন। নিয়ে আসার একটি নির্দিষ্ট দিন রয়েছে, সেই দিনটি কি দিন বা কেমন করে আনবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে? সে দিনটি হলো পুষ্যা নক্ষত্র, ঠিক আছে? পুষ্যা নক্ষত্র যে কোনো দিন পড়বে, সেদিনে আপনি এটি নিয়ে আসার চেষ্টা করবেন। আর যদি পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার হয় তাহলে খুব ভালো হয়। তাহলে তাকে আনার আগে প্রথমে আপনি আগের দিনে আমন্ত্রণ জানাতে হবে শ্বেতগুঞ্জার গাছের মূলটিকে। আমন্ত্রণ জানালেন, মূলটিকে আমন্ত্রণ জানাতে হবে না, সে গাছটিকে আমন্ত্রণ জানালেই হবে। তারপরের দিনে পুষ্যা নক্ষত্রযুক্ত যেদিন থাকবে, যে কোনো দিন হলেই চলবে, কিন্তু রবিবার হলে খুব ভালো হয়। তো সেই দিনে আপনি এই মূলটি নিয়ে আসবেন।
আর আপনার পূজা ঘরে, পূজা স্থানে রেখে দিবেন। সেদিনে ধারণ করবেন না, সেদিন ঠাকুরের কাছে দিবেন। তার পরবর্তী দিনে বা অন্য কোনো যে কোনো দিন যে আপনি যুদ্ধক্ষেত্রে বা মামলা মোকদ্দমায় যাবেন, সেই তখন এই মূলটি আপনি লাল সুতো দিয়ে বা সাদা সুতো, কালো সুতো দিবেন না, লাল অথবা সাদা এই সুতো দিয়ে আপনি আপনার ডান হাতের বাহুতে ধারণ করে আপনি যাবেন। দেখবেন আপনি সর্বকাজে জয়ী হতে পারবেন, এমনটাই বলা হয়েছে। বন্ধু, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি অনেক রকম টোটকা, মন্ত্র, যন্ত্র, তন্ত্র দিয়ে থাকি যেগুলোর দ্বারা অনেক লোকের উপকার হয়। তাই আপনিও এই উপকৃত হলে এটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাবছেন যে এই প্রয়োগের দ্বারা অনেক লোকের উপকার হতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদেরকে, ঠিক আছে? আর কমেন্টে লিখে জানাবেন আপনি কীরকম মন্ত্রতন্ত্র যন্ত্র চান, আমি সেরকম মন্ত্রযন্ত্র নিয়ে আসার চেষ্টা করব যথাসম্ভব, যেগুলো আমার কাছে থাকবে। আর অন্যথা যেগুলো আছে বা যেগুলো এখন পর্যন্ত দেওয়া হয়নি সেগুলো নেওয়ার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যেগুলো গুরুমুখী বিদ্যা, সেগুলো অনলাইনে দেওয়া হবে না, সেগুলো ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করার ফলে আপনি তার পেয়ে যাবেন ভালো ভালো জিনিস যেগুলো আমরা এখন পর্যন্ত ইউটিউবে আপলোড করি না, ঠিক আছে? তো যোগাযোগ করতে ভুলবেন না আর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তাহলে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।